মিজানুর রহমান সিলেটে যেভাবে মিজানুর রহমান আজাহারির ওয়াজের শেষে হট্টগোল করে বন্ধ করে দেওয়া হয়েছে তাতে আমি হতবাক এবং ক্ষুব্ধ শুনেন তার কথা শুনেন শেষ দিকের কথা এই জায়গাটাতে এরকম কেন হইলো শুরুতে তো এটা ছিল না এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে ধাক্কাধাক্কি করবে তোমরা আমার আমার সাথে এটা হবে এরকম তোমরা তো ব্যথা বাবা ব্যথা পাবা তো বস না না সবাই বসতে পারলে তোমাদের কি বসো বসো এটা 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 আমি এখন পরিকল্পিতও কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের লক্ষ লক্ষ মানুষ বসে আছে তোমরা একটু শান্ত হবা না হ্যাঁ বসো আর দুইটা মিনিট একটু কোঅপারেট করো দুই মিনিট দুই মিনিট একটু কোঅপারেট করো জি জি পুলিশ ভাইরা হ্যাঁ আস্তে আস্তে জি বসে যাবে হ্যাঁ ঠিক আছে মিনিট এই বিভাগে আমার আর আসা হবে না আমি একবারই তো আসলাম যা বলার তো আমি এখনই বলতে হবে এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসব হবিগঞ্জে আসব খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে বসো শেষ করে দিব তো আর দশ মিনিট সময় আছে আমার হাতে বসো মাশাআল্লাহ ঠিক আমি কলে এখানে এক বিশাল সরযন্ত্রের গন্ধ পাইতেছি ঘটনার সূত্র রাজনৈতিক গুরুত্ব অপরিসীম আযাদি সাহেব নিজেই কইছে যে সামান্য জায়গা এটা অল্প কিছু লোকে কষ্ট করেছে শুনেন পুরো লক্ষ লক্ষ মানুষ আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে। একটা জায়গায় কোন সমস্যা নাই এই এখানে কয় 100 ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি না নিজে শুনতে পারতেছো না অন্যকে শুনতে দিচ্ছো না আমাকে বলতে দিচ্ছ। কি করতেছো তোমরা এগুলো কি করতেছ আমি আজকে জাস্ট এজ এ জেস্টার অফ গুড আমি নামটা কইলাম না কে করিছে কয়া দিব কিন্তু কে করিছে এটা এই হট্টগোল হয়ে কেন সুষ্ঠুভাবে শেষ করতে পারলেন না তাফসির মহফিল আজারি সাহেব কারণ বিএনপি নেতারা প্রকাশ্যে বলিছে মাহফিলে আজারি সাহেব হেস্ত নেস্ত শিকার হবে এটা কইছে বিএনপি নেতা হ সত্যি কথা আমি ব্যানে করছি না এ যে শুনেন রহমানি বক্তব্য রাখে বিএনপির বিপক্ষে এত সাহসে কোথায় পায় আপনি এই জামাতের পক্ষে কথা বন্ধ করেন নাহলে দেশে মানুষ যেভাবে আপনার এই যে এই যে

তার আগে তো অনেক নেতা রিজভি ভাই তার সহকর্মীদের তাতায় রাখছে এখন কারণে লাখে মানুষ যাবে খালেদা জিয়া বা তারেক রহমান আসলে যাইতে পারে কিন্তু দেশে আছে এমন কোন নেতার বক্তব্য শুনতে এখন আর যাবে না লাখে লাখে লোক আর আজারির বক্তব্য শোনার জন্য স্মরণকালে সর্ববৃহৎ সভা হচ্ছে যেটি যাচ্ছে সেটি হচ্ছে এটা গাটা জনসমাগম মানে ক্ষমতা বুঝছাও আমাদের ভিডিওর ভিও ক্ষমতা আমাদের পোস্টের লাইক শেয়ার ক্ষমতা এই ক্ষমতাকে বিএনপি আর দুই নাম্বার ইন্ডিয়ার ডরায় জনপ্রিয় ইসলামী বক্তারে এই জন্যই তারা চড়াও হয়েছিল হোসেন সাইডের উপরে আজহারি সাহেব ইভেন বিগার থ্রেড তাদের জন্যে বড় ভয় কারণ সংঘবদ্ধ মুসলমানে তাদের ভয় আজহারি জামাত করে না তা বয়স কম তারা যুদ্ধ বাড়িতে বানিতে পারবে না চমৎকার কথা বলে আধুনিক মরণশীল অপূর্ব সুন্দর গলা চেহারা মার্শাল্লা ইংরেজি বলতে পারে ভালো এইরকম একজন দায়ীকে কোনোভাবে টলারেট করবে ইন্ডিয়া করবে না এক ডেকু তার মাথার দাম ধার্য করেছে শুনি যান শুনেন দেখেছেন তার জানের উপরে উঠে গেছে পুলিশে কইছে ওই হারামজাদার এখন ধইরা প্যাকেট করেন ওই যে কইছে 10 লাখ টাকা দিবে ও প্যাকেট করেন বিএনপি নেতারা খুব অপমানজনক ভাবে কথা কইছে যে আজর ইউজের পিছে লাগিছে দেখেন দুতবাই কয় আজার নাকি মাজার কি জানা আছে দেখেন শুনেন ওই যে কে যেন আজার নাকি মাজার একজন আছে দুদু ভাই আপনার যে বিএনপির দুদু বলে এটা জানেন দুদু দুদু বুকের দুদু বুকের দুদু নাম বিকৃত করেন কে বেদমি কুটি থেকে শিখিছেন আপনার কর্মী আপনার কথা না শুনে আজারি হুজারের কথা শুনবি হ এটা জানেন না তো কর্মীর সাথে তো যোগাযোগ নাই জিজ্ঞেস করে দেখেন আজারি হুজুরের নাম শুনলে কয়েবার সালাম দেয় শুনেন আর আপনার পিছে যায় কি কয় শুনেন নিজেরা বেশি হারকুলিস ভাবেন না বুঝছেন উঠলে দিন বাগে খেছে আমলি গামলে ওয়াজে আইসা আওয়ামী লীগ নেতারা চড়াও হইতো না দেখিছেন না চড়া হইত না এখন বিএনপি নেতারা এই যে দেখেন এটা আমার আমার বগুড়ায় একজন আলেম কলে খুব সুন্দর ওয়াজ করেন উনার উপরে সড়াও হয়েছে মিজাজ খারাপ হয়ে গেছে দেখে। আর চড় হয়েছে কে আওয়ামী লীগের পান্ডা মোহনের ভাই বিএনপির নেতা বাদশাহ দুই ভাই দুই দল করে এক ভাই আওয়াম এক ভাই বিএনপি ওর ভাই বগুড়া শহরে কোন জমি বাকি না যে মোহন দখল করিছে এ দুই ভাই দল করে সিস্টেম কইরা এখন আরেক ভাই রাজত্ব চালাইতেছে বগড়ায় রাগা পাঁচতলা দুর্বৃত্ত ফ্যামিলি শোনেন কি করিছে কিসের বাসো ভাই আমরা আমার দেশ থাকি না আমরা দেশ থাকি না হ্যাঁ ঠিক আছে আপনি আপনি বলেন কেন যে আল্লাহ আকবার একবারই তো ছাড় না আমাদের প্রত্যেকটা ওই তো প্রোগ্রামে দেখো না আর এই জায়গাতে আমি কি বুঝাবো যে চাকে শোনেন না না এখানে যে কোরআন শরীফ তেলাওয়াত হলো একবারই দিছে আল্লাহু আকবার হাম্মাম কো দাদ দেয়নি এটা ঠিক না তার মানে দিছে তো না তার মানে দেয়নি

আমার নামে যেন কেস দেয় আমি দিছি আর হুজুরেরা আপনাদের বলি বেদবী না আপনারা কোন আক্কেলে এই সমস্ত রাজনৈতিক দুর্বৃত্তদের ওয়াজের মধ্যে আপনাদের পাশে বসতে দেন ওদের সে যোগ্যতা আছে আপনার পাশে বসার পাবলিকে তো আপনার ওয়াজ শুনবার নাকি ওই ক্ষমা দেখবার আসছে তা তো আসে নাই আমি দুঃখিত মুখ খারাপ করলাম হুজুর বেদবি মাফ করে দিয়েন কিন্তু এ তো মেজাজ খারাপ হয়ে যায় তো আপনি কেন ওগ্রে পাশে বসান কেন আপনার ওয়াজের জমায়েতের ফুটেজ খাবার আসে ওই হারামজাদার নিজেরা দেখলে তো পাবলিক আসবি না কথা কবে পারে না আপনার ওয়াজের জমায়েতের ফুটেজ খাইবার আছে এটি সে দেখায় যে আমি আমি মেলা বড় নেতা এগুলার পাত্তা দিবেন না নি দিবেন সাইজ হয়ে যাবে ওয়াজের দিন তারিখ যেদিন ফাইনাল করবেন ওই সময় খুঁয়ে নেবেন মঞ্চে যেন কোনো রাজনৈতিক নেতা না উঠে এই এই হারামজাদাগুলো সেকুলার সাজে কয় যে ধর্মকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা যায় তুই উঠিস কেন ওয়াজের ইয়েতে তুই রাজনীতি করিস তো তুই ধর্ম ব্যবহার করিস কেন তাইলে ইউটিস্কান ওয়াজের স্টেজে মঞ্চে কোন রাজনৈতিক নেতার বক্তব্য দিতে দেওয়া যাবে না ওরা কয় নির্বাচনে আসেন রাজনীতি আসেন কয় না হ্যাঁ এই যে দাদুভাই কইছে এই যে শুনেন ভাইরে রাজনীতি করেন কোন নামে আসে আরাইলে আপনারা নিজেদেরকে রাজনীতি করেন এবার কইবেন তুই এটা ওয়াজ কর নিজে নিজে কর দেখি দেখি হাউ মেনি পেডি হাউ মেনি রাইস পারিশ দেখি দেখি আগামীর বাংলাদেশে রাজনৈতিক দুর্বৃত্তদের ঠাই নাই হাজারো ছাত্র জনতা এমনি এমনি তাদের জীবন দেয় নাই আমরা নতুন রাজনীতি চাই আমরা নতুন কণ্ঠস্বর চাই আমরা ফেরেশ জিনিস চাই সেকেন্ড হ্যান্ড মাল না ইনকিলাব জিন্দাবাদ